ধর্মকে কতটুকু কে ভালোবেসেছি নিজের সিনায় হাত রাখলেই বুঝতে পারা যাবে। সত্যিকারে ইসলামকে ভালোবেসেছেন নবীর প্রিয় নাতি হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ওয়াকিয়া একটু পরে আপনারা শুনবেন। আমি গতকালকে হাসানে মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতটা কোনো মতোভাবে বয়ান করেছিলাম। এখন হুসাইনে পাক একা হয়ে গেছেন, মানে নিজের ভাই উনি নিজের বড় দাদা ইন্তেকাল হয়ে যাওয়ার পর উনি একা হয়ে গেছেন। আচ্ছা, তিনটা শর্তে হাজরাতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম হাসানে পাক নিজের খেলাফত বা সিংহাসন সঁপে দিয়ে এসছিলেন দামেস্কে, কুফা শহরে। দামেস্কের বাসিন্দা হাজরাতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতে সঁপে দিয়ে এসেছিলেন। ওনার বয়সটা বেশি হয়ে গেল, বয়সটা বেশি হয়ে যাওয়ার কারণে অসুস্থতা বেড়ে গেল। হাজরাতে সাইয়্যিদেনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন উনি একদিন নিজের ছেলে ইয়াজিদকে ডাকলো। নিজের ছেলে ইয়াজিদকে ডেকে আমিরে মুআবিয়া বলতে লাগলেন যে বেটা, একটা কথা শোনো, এই যে আমার যে এই সিংহাসন দেখছো, প্রপার্টি দেখছো, যাহা কিছু দেখছো, এটা আমার বাপ দাদার প্রপার্টি নয় বাপ, এটা নবীর নাতি হুসাইন এবং ইমামে হাসানের সাদকা। ওনারা চাইলে নিজেদের কাছে রাখতে পারতেন, কিন্তু মতভেদ হয়ে যাওয়ার কারণে এই সিংহাসনটা আমার হাতে সঁপে দিয়ে ওনারা নিজের বাপদাদা বাপদাদার শহরে চলে গেছেন। তো আমার অসুস্থতা বেড়ে গেছে, যেহেতু বয়সও হয়ে গেল, একটা কাজ করব, একটা চিঠি লিখত। চিঠি লিখল, আমিরে মুআবিয়া বলে দিচ্ছেন আর ইয়াজিদ লিখছে। প্রথমে সালাম দিলেন আর চিঠিতে লিখলেন, লিখালেন, যোগ নবীর নাতি হাসনাইন কারিমাইন, আমি বয়স্ক লোক, অসুস্থতা বেড়ে যাচ্ছে দিনের পর দিন, না জানি কখন দুনিয়া ছেড়ে দিই। তো আপনারা এই চিঠিটা পাওয়ার পরে কেউ একজন আসেন আর এই সিংহাসনটা আপনারা গোছে নেন। চিঠি লিখে নিজের বেটা ইয়াজিদকে আমিরে মুআবিয়া বললেন, কাশিদের হাত দ্বারাই অর্থাৎ পিয়নের হাত দ্বারাই চিঠিটা মদিনা পাঠিয়ে দাও। চিঠি নিয়ে ইয়াজিদ বেরোলো। ইয়াজিদের একটা বন্ধু ছিল যার নাম হলো মারওয়ান।
বন্ধু তো অনেক ছিল, কিন্তু মারওয়ান খাস বন্ধু। এই মারওয়ান দেখছে ইয়াজিদের হাতে একটা পত্র, চিঠি। তো মারওয়ান বলল, আরে ইয়াজিদ, তোর হাতে ওটা কি? বলে, আর বলিস না, আমার বাবা একটা চিঠি লিখালো, চিঠিটা পাঠাতে হবে মদিনা। চিঠিটা কি লেখা হলো, কার জন্য? বলে এই এই ঘটনা। তো মারওয়ান বলছে, তোর মতো পাগল ছেলে কেউ আছে? বলে কেন? বলে তোর বাবার প্রপার্টি, তোর বাবা হলো বাদশাহ, তো তোর বাবা মরলেই তো বাদশাহ আবার তুই হবি, এ সমস্ত প্রপার্টির মালিক তুই হবি। তার চিঠিটা দিয়ে পাঠাবি তুই মদিনাতে, নবীর নাতি হাসনাইন কারিমাইন কেউ আসবে, আর তোর বাপ দাদার প্রপার্টি যেটা আছে ওরা নিজের কাছে গোছে নিবে, তখন তুই কি করবি? ভিক্ষা করে বেড়াবি? কথা তো ঠিক, দিল রস ভুলে। তাহলে কি করা যায়? বলে চিঠি চিরে ফেলে দে। বলছে আব্বা যদি জিজ্ঞেস করে তো দুষ্ট লোকের দুষ্ট কথা। তো মারওয়ান বলছে যে তোর আব্বা যদি জিজ্ঞেস করে তো বলবি যে আমি চিঠি তো পাঠিয়ে দিয়েছি পিয়নের হাত দ্বারায়, আসলেন না তো আমি কি করব? মিথ্যা কথা, চিঠি পাঠাচ্ছেই না। অবশেষে ইয়াজিদ সেটাই করলো। আমিরে মুয়াবিয়া দেখলেন এলো না, বেটাকে জিজ্ঞেস করলেন, বলছে আব্বা আমি চিঠি তো পাঠিয়ে দিয়েছি, আসলেন না তো আমি কি করব। এই করে একবার না দুবার না কয়েকবার কয়েকটা চিঠি লিখালেন অল্প দিনের মধ্যে। চিঠি যাবে তাহলে তো কোনো জবাব দিবে। অবশেষে আমিরে মুয়াবিয়া বুঝতে পারলেন যে ছেলে তো আমারই, ওর চরিত্র কেমন, ব্যবহার কেমন আমার তো খানিকটা জানা আছে, যার কারণে আর ইয়াজিদকে না ডেকে নিজের একটা খাস লোককে ডাকলেন। আমিরে মুয়াবিয়া ঘরের মধ্যে কামরা বন্ধ করে, ঘর বন্ধ করে একটা চিঠি লিখালেন, আর ওই চিঠিটাই লিখলেন যে হুজুর, আর এটা চিঠি পাঠাচ্ছি আপনার নিকটে, এর পূর্বে কয়েকখানা চিঠি পাঠিয়েছি, জানি না চিঠি পৌঁছেছে কি না, আপনি কোনো জবাবও দেননি, আসেনও নি, কিন্তু এই চিঠিটা লিখছি, দয়া করে চিঠি পাওয়া মাত্রে আপনি আসিয়েন, কারণ আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই, আর এসে এই সিংহাসনটা আপনি গোছে নেন, আমি সঁপে দিতে চাইছি। চিঠিটা লিখে দিয়ে ইতি সিগনেচার করে দিয়ে আমিরে মুয়াবিয়া ওই নিজের খাস লোকটাকে বললেন যে ইয়াজিদ যেন না দেখে, চিঠিটা চুপি চুপি মদিনায় পাঠিয়ে দে, কাসিদকে দিয়ে, পিয়নকে দিয়ে। চিঠি নিয়ে বেরোলো, আর যেমনই ঘর ঘরে দরজা থেকে বেরিয়ে মেন রাস্তায় যাবে, মেন গেটে যাবে, এহেন অবস্থাতে এই যে মারওয়ান আর ইয়াজিদ দুই বন্ধু মিলে ঘুরতে ঘুরতে বাহির থেকে বাড়ির মধ্যে আসছে। আমিরে মুয়াবিয়ার খাস লোকটা দেখলো যে ইয়াজিদ চলে আসছে, যার জন্য ওই হাতে চিঠিটা ছিল, চিঠিটাকে লুকানোর চেষ্টা করছেন, না দেখে। মারওয়ানের নজর পড়েছে, বলছে ইয়াজিদ দেখ, তোর বাবার খাস লোক তোকে দেখে কিছু লুকাচ্ছে রে, দেখ। লোকটাকে ডাক ডাকা হলো। আচ্ছা হ্যাঁ গো বাবার খাস লোক, তোমার হাতে ওটা কি? বলছে না কিছু না। বলে আরে আছে কি ওটা তো বলবে। তো বলছে একটা পত্র আছে, চিঠি আছে। চিঠিতে কি লেখা আছে, কার জন্য, চিঠি কোথায় যাবে, কি বলবে না আর ও ছাড়বে না। অবশেষে বলতে বাধ্য হলেন।
যেহেতু বাদশার বেটা, রাজার বেটা। তো মারওয়ান বলছে, দেখছিস চিঠিটা নে দেখ। চিঠিটা খুলে দেখছে তো ওই তো ওই সমস্ত কথা লেখা আছে, ইমাম হোসেনকে ইমাম হাসানকে ডেকে পাঠিয়েছেন। তো যেমনই চিঠিটা দেখা, মারওয়ান বলছে, দেখছিস তোর বাপের খাচ্ছে আর তোর সঙ্গে দুশ্মনী করছে, মানে এ চাইছে যে ইয়াজিদ ভিক্ষা করে খাক। এমন ভাবে পয়েন্টে কথা বলছে, ইয়াজিদের মাথা খারাপ। তাহলে কি করা যাবে? বলে চিঠি চিরে ফেলে দে। ই তো গিয়ে আবার বাবাকে বলে দেবে, বলে একে যেতে দিবি তাহলে তো তোর বাবা না জানে একে গ্রেফতার করে লুকায়িত জেলখানায় বন্দি করে দে। তাই করে দেওয়া হলো। আল্লাহ আল্লাহ। ব্রাদার, বাবারা, ভাইরা, মা বোনেরা, হযরতে সাইয়্যিদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। চিন্তা করলেন, আল্লাহ লোকটাকে চিঠি দিয়ে পাঠালাম, চিঠি তো গেল গেল, লোকটাও গেল, এখন পর্যন্ত ফিরে এলো না। আর আমার নবীর নাতি হাসনাইন কারিমাইন ইনারাও চিঠির জবাব দিলেন না, কেউ আসলেনও না। অবশেষে নিজের ইন্তেকালের কয়েকদিন পূর্বে ইয়াজিদকে হযরতে আমিরে মুআবিয়া ডাক দিলেন, বেটা ইয়াজিদ ঘরে আয়। ইয়াজিদ ঘরে গেল, আব্বার সামনে বসলো। হযরতে আমিরে মুআবিয়া ডাক দিয়ে বলে, বেটা রে, তোকে আবারও বলি শোন বেটা, আমার শারীরিক অবস্থা ভালো নাই, জানি না কখন দুনিয়া ছেড়ে দিতে হবে, তবে বেটা রে কয়েকটা চিঠি মদিনাতে পাঠানো হয়েছে, নবীর নাতি হাসনাইন কারিমাইন কেউ আসেননি রে। একটা কাজ করিস বেটা, যদি কোনোদিন চলে আসেন নবীর নাতির মধ্যে কোনো একটা নাতি রে, তাহলে এই সিংহাসন তাদের হাতে সঁপে দিস। আর যদি না আসে তাহলে একটা কাজ করবি বেটা, নিজের ছেলে মেয়ের জন্য জামা কাপড় ঈদের দিনে পরে কিনবি রে। সর্বপ্রথমে ইমাম হাসনাইন কারিমাইনের আওলাদের জন্য, তাদের জন্য জামা কাপড় কিনে মদিনা পাঠিয়ে দিবি। আর একটা কাজ করিস বেটা। কি কাজ আব্বা? বলে বেটা রে, নিজের ছেলে মেয়ের জন্য খাবার দাবার পরে ইন্তজাম করবি রে, মাঝে মধ্যে কিছু খাবার দাবার চাল ডাল যতগুলো পারবি রে আমার নবীর নাতিদের জন্য সোনার মদিনা পাঠিয়ে দিবি। এই কথা বলে দিয়ে বাবা আমিরে মুআবিয়া অল্প কদিনের মধ্যে আল্লাহ আল্লাহ আল্লাহর পিয়ারা হয়ে গেলেন, ইন্তেকাল বরণ করলেন। সবাই পড়ে নি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিরে মুআবিয়া ইন্তেকাল হয়ে গেল, দামেস্ক শহরে এলান হয়ে গেল, নবীর একজন সাহাবী এই দেশের বাদশাহ, উনি ইন্তেকাল করে গেছেন, ইনার জানাজা হবে এই টাইমে। আল্লাহু আকবার কাবীরা, এলান হয়ে গেছে, হাজার হাজার মানুষের ভিড় লেগেছে, সবার মুখে একটাই কথা, আরে সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আমিরে মুয়াবিয়ার খাস লোকটাকে দেখতে কেন পাওয়া যাচ্ছে না? এখনকার মতো সেই জামানাতে তো আপনার কি বলে ওই ফোন টোন ছিল না, ইন্টারনেটের যুগ ছিল না। তো কিছু শিক্ষিত ব্যক্তি যারা, ওনারা বলেন আরে হবে কোথাও কোনো কাজ ক্ষেত্রে গিয়েছেন, হ্যাঁ, তো হয়তো নেই, বাড়িতে নেই বা এলাকাতেই নেই, বা এ দেশ থেকে ছেড়ে অন্য কোনো দেশে চলে গেছে, যার কারণে হয়তো উনি নেই। তো গোসল গোসলের ব্যবস্থা হলো, কাফন দাফনের ব্যবস্থা হলো, কাফন পরিয়ে জানাজা হলো। মানুষ একটাই কথা বলছে, হ্যাঁ রে লোকটা তো এখনো এলো না, যেহেতু খাস লোক ছিলেন। আল্লাহ আল্লাহ। এই করে বাবা কবরে নামিয়ে দিয়ে দাফন সমাপ্ত করে সবাই যখন হাজার হাজার লোক দামেস্কের কবরস্থান থেকে বেরিয়ে যাবেন, এহেন অবস্থায় আমিরে মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ এই নালায় একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে এলান করিয়ে দিল, এই দামেস্কের লোকেরা, তোমরা বাড়ি চলে যাচ্ছ, একটু দাঁড়াও গো, তোমরা একটু দাঁড়াও, দুটা কথা শুনে যাও। লোকজন চিন্তা করলেন, আল্লাহ, এই ছেলেটার বাবা এখনই ইন্তেকাল করে কবরে তাশরিফ নিয়ে গেল, তবে এই ইয়াজিদের কি হয়ে গেল, আবার কি বলার জন্য দাঁড় করাচ্ছে? ছোট বড় সবাই মিলে বাবা দাঁড়িয়ে গেছে। এই ইয়াজিদ বলো, কি কারণে ডাক দিয়েছ, কি কারণে দাঁড়াতে বলছো? ইয়াজিদ বলল, দামেস্কের লোকেরা গো, তাহলে তোমরা কান খুলে শোনো, আমার বাবা আমিরে মুয়াবিয়া ইন্তেকাল বরণ করে কবরে চলে গেলে, আর আমি আমিরে মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ হলাম তোমাদের নতুন বাদশা। এ বেরাদার, যারা শিক্ষিত ব্যক্তি তারা ছি ছি করতে লাগলো, আল্লাহু আকবার কাবীরা, এটা কেমন ছেলে রে ভাই, এটা কেমন ছেলে রে, এই হয়তো বাবার মরার রাস্তা দেখছিল যে বাবা মরবে কখন, আমি বাদশা হব কখন। এই ইয়াজিদ, এটা নতুন করে বলার কি আছে, তোমার বাবা মরলো, তুমি বাদশা হলে, এটা আমরা জানছি। বলে জানছো তো আমিও জানি, যে আমি তোমাদের বাদশা হয়ে গেলাম বাবার পরে, তবে তোমরা জানো কি, আমার খেলাফে আমার কথার বাইরে যদি কেউ কাজ করো তাহলে আমি তোমাদের নতুন বাদশাহ, তার পরিবর্তে আমি কি ব্যবস্থা নিতে পারি তোমরা একটু নমুনা দেখে যাও। এখন লোকজন সবাই থমকে দাঁড়িয়ে গেল, এই লোকটা আবার নমুনা দেখাবে কি? তখন ইয়াজিদ একটা লোককে, দারবানকে, সৈন্যকে ইশারা করে বলল, নিয়ে আয়। ওই যে লোকটাকে জেলখানায় বন্দি করা হয়েছে, লোকটার জেলখানায় যেখানে ঘরের মধ্যে বন্দি করা আছে, ওই গেটম্যানকে তালাতে চাবিটা দিয়ে যেমনই তালা খোলার অর্ডার হয়েছে, ওই জেলে বন্দি থাকনেওয়ালা আমিরে মুয়াবিয়ার খাস লোক ছিলেন, উনাকে বলা হলো ভাই বেরিয়ে যাও, আর জেলের মধ্যে থাকা লাগবে না। এ বেরাদার, জেলখানা থেকে মুক্তি যদি পাওয়া যায়, কোনো কষ্ট থেকে আজাদ পাওয়া যায়, আরাম পাওয়া যায়, কষ্টটা দূরে সরে যায়, জেল থেকে বাইরে আসলে এখানে পড়া লাগবে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। কিন্তু বেরাদার, যখন ওই আমিরে মুয়াবিয়ার খাস লোকটাকে জেলখানা থেকে বের করা হলো, আমিরে মুয়াবিয়ার খাস লোকের মুখ থেকে শুরু হয়েছে বেরোতে, বাবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গেটম্যান ডাক দিয়ে জিজ্ঞেস করছে, আল্লাহর বান্দারে, তোকে জেলখানা থেকে বের করা হলো, জেল থেকে মুক্তি করা হচ্ছে, এই জেলে আর জেলের মধ্যে থাকতে হবে না, বাইরে বেরিয়ে আসলে এখানে আলহামদুলিল্লাহ পড়া দরকার ছিল, আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার ছিল, তুমি ইন্না লিল্লাহ শরীফটা কেন পাঠ করলে? ওই জেলখানায় কাইদি হয়ে যে লোকটা ছিলেন বাবা, ওই লোকটা বলছেন, এই আল্লাহর বান্দা শোনো, এই গেটম্যান শোনো, জেলখানার দারোগা শোনো, আমাকে পাগল ভেবো না, আমাকে তোমরা পাগল ভেবো না গো। বলে কেন রে ভাই? বলে আমাকে এই জেলখানাতে যখন বন্দি করা হয়েছিল, আমাকে বলা হয়েছিল তোমার জেলখানায় সাজা অতদিনের জন্য হলো, এই জেলের মধ্যে অতদিন থাকতে হবে যতদিন আমিরে মুয়াবিয়া ইন্তেকাল না করেছে। এই জেলখানার দারোগা, আজকে আমাকে জেলখানা থেকে বের করা হচ্ছে, তার কারণ হচ্ছে একটাই, স্পষ্ট হয়ে গেল ব্যাপারটা, বুঝতে পেরে গেছি। কি বুঝতে পেরেছ রে? আমি জেলখানা থেকে মুক্তি পাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, তার মানে আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করে গেছে, এই জন্য আমি ইন্না লিল্লাহ শরীফটা পাঠ করেছি। বলে ভাই ঠিকই বুঝেছ।